আপনাদের মাঝে চলে এসেছি আবারও লাইভে। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, যে অবস্থায় থাকেন আশা করছি আমাকে আপনারা কমেন্টে বলে যাবেন কেমন আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি ডিসক্রিপশনে লিখে রেখেছি যে আজকে যারা যারা আপনাদের মধ্যে কাস্টম আনলিমিটেড গ্লোবাল করতে পারো না তাদের জন্য ভিডিওটা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং সাপোর্ট করতে থাকুন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক এবং বেল আইকনটি অন করে দিবেন, অল করে দিবেন। তো চলো আপনাদেরকে দেখাই কিভাবে আনলিমিটেড গ্লোবাল কাস্টমে করতে হয়। তো এটার জন্যই আমার ভিডিওটা তৈরি করা। যারা যারা কাস্টম আনলিমিটেড গ্লোবাল করতে পারো না তারা ভালো করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো চলো কাস্টমে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে কাস্টম, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এখানে ওয়ার্ল্ডের সাথে জয়েন্ট হয় কাস্টমে, এবং এটাতে ক্যারেট মানে নতুন কাস্টম আপনি তৈরি করতে পারবেন। তো চলো ক্যারেটে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন রুম নাম, মানে আপনি যে কাস্টমটা বানাচ্ছেন এখানে আপনার নাম দেওয়া থাকবে। আপনি এখানে অন্য নাম দিয়েও কাস্টম রুমটা বানাতে পারেন, অসুবিধা নাই। তো এখানে পাসওয়ার্ডটা আশা করি দিয়ে দিবে, কারণ ওল্ডের বান্দা ওল্ডের বান্দা ঢুকে যায়। তো এখানে আমি পাসপোর্ট দিয়ে দিলাম এক দুই তিন এবং এক। তো চলো পাসওয়ার্ড হয়ে গেল। এবার চলে যাব আমি, এখানে কিছু করার দরকার নাই, আমি চলে যাব আমি চলে যাব দু নম্বরে গেম লেখা রয়েছে, ওই অপশানটাতে টাচ করবেন। এখানে এখানে আপনি রাউন্ড রাউন্ড আমি করে নিলাম তেরো, তেরো মানে সাত রাউন্ডের খেলা টোটাল। যে সাত রাউন্ড নেবে সে ম্যাচ অলরেডি বুয়া করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন তেরো রাউন্ড হয়ে গেছে আমার। এখানে করে নেবেন কয়েন করে নেবেন ন হাজার নশো পঞ্চাশ হলো। এবার নিচে দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখবেন এখানে অ্যামো আনলিমিটেড, অ্যামো লিমিটেড, মানে এখানে যদি গলি লিমিট করো তাহলে গলিটা লিমিটই থাকবে, আর যদি আনলিমিটেড করতে চাও তো এখানে নো করবা, এয়ার ড্রপ নো করবা, এখানে ক্যারেক্টার নো করবা, এখানে গান অ্যাবিলিটি নো করবা। হয়ে গেল। এবার চলে যাবা এই সাইডটাতে, বাম সাইডটাতে। এখানে দেখো লেখা আছে হট ট্রোবেল আনলিমিটেড, ট্রু ওয়াল আনলিমিটেড। তো দেখতে পাচ্ছেন এখানে ট্রু ওয়াল লিমিট ক্রসটা করে এখানে নো করে নিবা। নো করে নিতে গেলে আপনার গোলটা আনলিমিটেড হয়ে যাবে অলরেডি। তো এখানে হেডশট দেখতে পাচ্ছেন, আপনারা যদি বডি শট খেলেন, এই এই শেষেরটা শেষেরটা দেখেন হেডশট লেখা রয়েছে। এখানে যদি আমরা আমরা বডি শট এবং হেডশট, আপনারা যদি বডি শট খেলেন তাহলে নই থাকবে, আর যদি হেডশট খেলতে চান তাহলে এটাতে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে ক্রিয়েট রুমে টাচ করবেন। দেখেন আমাদের unlimited global unlimited global custom already তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আনলিমিটেড গ্লোবাল কাস্টম তৈরি হয়ে গেছে। তো আপনারা যারা যারা আনলিমিটেড গ্লোবাল করতে পারো না তাদের জন্য এই ভিডিওটা। তো আপনাদের জন্য আমি আরেকবার রিপ্লেস দেখাবো আপনাদেরকে কিভাবে আনলিমিটেড কাস্টম করতে হয়। তো আমি আবার ব্যাকে চলে যাব আপনাদের জন্য। তো আপনারা যে যেখানে আছেন আমার লাইভে জয়েন্ট হয়ে যান, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট এবং বেল আইকনটাও অল করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে আবার সেই আনলিমিটেড গ্লোবাল আমি কাস্টম দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এবং দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে কাস্টম লেখা রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ফের দেখতে পাচ্ছেন কুইক জয়েন এবং ক্যারেট। কুইক জয়েনটা হচ্ছে আপনার অলডের কাস্টমে ঢোকার জন্য আপনাকে সার্চ করতে বলছে, আর ক্যারেক্টটা হচ্ছে আপনি নিজে নিজের কাস্টম তৈরি করবেন। তো আপনি নিজের যেহেতু কাস্টম তৈরি করবেন তো আপনি ক্যারেটে যাবেন।
ক্যারাটে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন রুম পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন দু তিন নম্বরে আছে। তো এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন আপনার মন খুশি। আমি একটা মন খুশি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো এবার এখানে আর কিছু করা যাবে না, এবার চলে যাবে গেমে। গেমে যেয়ে এখানে করবেন তেরো রাউন্ড, যাতে সাত রাউন্ড নিতে পারলে আপনার বুয়াটা হয়ে যায়। তো এখানে তেরো রাউন্ড হয়ে গেছে অলরেডি। আর কয়েনটা এখানে করে নেবেন ন হাজার নশো পঞ্চাশ, ন হাজার নশো পঞ্চাশ হয়ে গেছে অলরেডি। আবার আপনি নিচের দিকে উঠাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখবেন হট অ্যামো লিমিট। এখানে আপনি যদি গুলি যেরকম অবস্থায় থাকে সেই অবস্থায় রাখতে চান তাহলে আপনি ইএসি রেখে দিবেন, আর যদি আনলিমিটেড রাখতে চান তাহলে এখানে নো করবেন। এখানে এয়ার ড্রপ যদি আপনি পেতে চান কাস্টমের মধ্যে তাহলে ইএস থাকবে, আর যদি আপনি এয়ার ড্রপ না পেতে চান তাহলে এখানে নো করবেন। আমি নো করে দিয়েছি অলরেডি। এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার স্কিল, এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বরে আছে। পাঁচ নম্বরে ক্যারেক্টার স্কিল। আপনি যদি ক্যারেক্টার ইয়েস করে রাখতে পারেন এবং যদি ক্যারেক্টার নিয়ে না খেলেন তাহলে এখানে নো করতে পারেন। আমি নো করে দিলাম। এখানে গান দেখতে পাচ্ছেন, গান যেহেতু সব গানের ক্যারেক্টার নিয়ে খেলে, যদি গানের ক্যারেক্টার নিয়ে খেলতে চান তাহলে এখানে আপনি ইয়েস রাখতে পারেন, আর যদি গানের ক্যারেক্টার না ইউজ করে কেউ তাহলে এখানে নো করতে পারেন। তো আমি নো করে দিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব আমি বাম সাইডের, বাম সাইডের যে দু নম্বরে আছে থ্রো গ্লোবাল লিমিট, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লোবাল। গ্লোবাল যদি আপনি একটা রাখেন তাহলে আপনার ইএসি দরকার, আর যদি আনলিমিটেড করতে চান তাহলে আপনাকে নোয়ে অ্যাকসেপ্ট করতে হবে। আমি নোয়ে করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনাকে বলা হচ্ছে লাস্ট, লাস্টে যে দেখতে পাচ্ছেন হেডশট, হেডশটে যদি আপনি বডি শট খেলতে চান তাহলে আপনার নো থাকবে, আর যদি হেডশট করতে চান তাহলে আপনাকে ইএসএ ক্লিক করতে হবে। তো আমি হেডশট খেলবো, তা আমি ইএসএ ক্লিক করলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে ক্যারেট রুম এবং সেভ। তো আমি ক্যারেট রুমে টাচ করলাম, দেখেন আমার আনলিমিটেড অলরেডি কাস্টম বানা হয়ে গেছে এবং আনলিমিটেড গ্লোবাল কাস্টম বানা হয়ে গেছে। তো আপনাদেরকে একটা বান্দাকে ডেকে আমি আনলিমিটেডটা চেক করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার অলরে অলরেডি বান্দা নেই। তো আপনাদেরকে রুম পাসওয়ার্ড দেওয়া হবে, তো আপনারা তাড়াতাড়ি আমার রুমে একজন বান্দা ঢুকতে পারেন। তো আমার রুম নাম্বার হচ্ছে seven two one one three four one two six. আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তো আমার কাস্টমে আপনারা জয়েন হতে পারেন। আপনাদেরকে পাসওয়ার্ড বলে দেওয়া হচ্ছে, একটু আমি পাসওয়ার্ডটা অলরেডি জানি না, তো আমি এখানে আবার নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড হচ্ছে এক দুই তিন এবং এক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে একটা কল করা হয়েছিল। তো আপনারা এক দুই তিন এবং একে জয়েন্ট হতে পারেন রুম পাসওয়ার্ড। তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন। হয়তো আমার একটু কাজ পড়ে গিয়েছে, এটাও হতে পারে। তো আমি একটু আপনাদেরকে অন্য লাইভে দেখিয়ে দেবো আনলিমিটেড অলরেডি। এইভাবে আনলিমিটেড কাস্টম বানাতে গেলে অলরেডি আপনাদের আনলিমিটেড গ্লোবাল কাস্টম হয়ে যাবে। তো আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি একটু বিজি হয়ে গেছি। তো আপনাদের যদি এই লাইভটা আমার ভালো লেগে থাকে তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছা যায়। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এখান থেকে লাইভটা শেষ করছি, আমার একটু কাজ পড়ে গেছে, তো দাদারা কিছু মনে করবেন না। Tata, bye bye all.